দেখুন, 2000, এক কথায় বলবো যে 2019-এর নির্বাচন আর 2024-এর নির্বাচনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, আপনারা জানেন।
বাঁদিকে যাও, সোজা যাও, সোজা যাও, বাঁদিকে, বাঁদিকে।
নিঃসন্দেহে যিনি এখান থেকে জিতেছিলেন তিনি কতটা কাজ করেছেন, সেই কাজের খতিয়ান কি আছে সেটা হয়তো সাধারণ মানুষের সামনে এখনো তুলে ধরতে পারেনি। বহু কাজ এখানে এখনো বাকি রয়েছে এবং আপনারা জানেন যে একের পর এক দুর্নীতি যে সমস্ত নেতৃত্বরা করেছে, তৃণমূল কংগ্রেসের যে পাহাড় পরিমাণ দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে যারা সামিল যে সমস্ত মন্ত্রীরা, তাদের মধ্যে একজন মন্ত্রী এই বারাসাত কেন্দ্রের এই হাওড়া থেকে কিন্তু রয়েছে।
জয় শ্রীরাম।
নিশ্চিতভাবে যারা সাধারণ মানুষের স্বপ্নকে কালিমালিপ্ত করেছে, যারা সব সাধারণ মানুষের আশা, সাধারণ মানুষের বিশ্বাসকে ভঙ্গ করেছে, সেই সমস্ত মানুষকে উচিত জবাব দেওয়ার জন্য এই এলাকার মানুষ মুখিয়ে রয়েছে এবং মানুষের স্বতঃস্ফূর্ত যে তাদের ভাব বিনিময়, এটা কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে যে মানুষ এখানে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য, জেতাবার জন্য, আমাদের প্রার্থী স্বপনদাকে জেতাবার জন্য দুহাত ভরে আশীর্বাদ করবার জন্য প্রস্তুত রয়েছে এবং নিশ্চিতভাবে বারাসাত কেন্দ্রে আমাদের প্রার্থী স্বপনদা এখান থেকে 1 লক্ষের বেশি ভোট ব্যবধানে এখান থেকে জয়ী হয়ে সাধারণ মানুষের জন্য কথা বলবার জন্য দিল্লির পার্লামেন্টে যেতে চলেছেন। এটা কিন্তু আজকে এই জনসমাবেশ, মানুষের স্বতঃস্ফূর্ত যেভাবে মানুষ রেসপন্স করছে সেটা দেখে কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি।